আমরা তেরাবির নামাজ দেশ যদি তুড়া লম্বা হয়ে যায় তে ডাইরেক্ট মেসাবরে গেইলা না হইয়া কলে কলে গিয়া কইবা দাঁড়া বইয়া। গতদিন গেছিলাম উত্তর মসজিদ, মেসাবে নমাজ পড়াইছেন পঁয়ত্রিশ মিনিটে সারা শেষ। এর অর্থ হইলে আপনিও পঁয়ত্রিশও আইস দেয়, বুঝতে পারছেন? আপনি এটা মানে স্লো করডা চল্লিশ বিয়াল্লিশ মিনিট নিতরা পঁয়ত্রিশও সারা আঠাই নিতা আপনি মানে রেস দিতা আর মেসাবে যদি সুবাহানাকা যদি পড়িলায় তে ইনো জবর হয় পড়া মোস্তাহাব কইবা চাইবা সুবাহানাকাও ছাড়াই দিতা ওল্লা রেস আমরার মানুষ, বুঝতে পারছেন? রমজান মাস ও আত্মা হিয়াতু ইটা কিতা কইতে পারে আমরা নমাজ পড়ি রমজান মাস অত তাড়াহুড়া করিয়া রমজান মাসের নমাজ পড়িয়া আল্লাহ হেফাজত করক, শান্তি পরে জীবনে নমাজ পড়ক।
আত্তাহিয়াতু।
রমজান মাস তেরাবির নমাজের পরে কোনোদিন ইমাম সাহেব জমাতে পড়াইতে সাব্বিহ ইসমা কুলিয়া কুল হুয়াল্লাহ তিনটা সূরা দিয়ে নমাজ পড়ায়, অগুন হইল উইতির নমাজের সুন্নতি কিরাত। এখন রমজান মাস যে অবস্থা আমরা রয়, যদি ছাব্বিশ ইসমা মেসাবের ধরন হই যান হুশ যাইব কিনা হই যায়, কত লম্বা নমাজ শেষ হইয়ালে মেসাবে ছাব্বিশ ইসমা দর্শন খাইয়া খাম নাই তো কইবেন না না কই যায় কত জাত মা তাই বেল লাগি মেসাব হলে ডরাইয়া ওর বা ছাব্বিশ ইসমা ধরেন না, খালি বাট্টি হইতো। জীবন আল্লাহ শান্তির বানাইব, জীবনটা আল্লাহ সুন্দর করবো। হক সুবহানাল্লাহ।
ওবা ওবা চা দিয়ে দাও না, চা দাও, চা দাও,
আমি আর না খাই জি না না।
লাল চা খাই দাও।
যাই হোক, এর লাগে আপনারও কষ্ট আর বোধ হয় না, রাত বেশি গতিকে আমি কিছু গপ করি আর হাসি মূর্তি করিয়া হ্যাঁ এর লাগিয়া রাত বেশি আপনারা বুধ আর ঠান্ডার মধ্যে আপনারা যাইতাও কিলা শর্মে দেন না মনে মনে হয়তো।
না না, চলো চলো চলো,
আচ্ছা ইনশাল্লাহ আর সামান্য সময় মাতিম শেষ করে দিব, প্রায় সাড়ে বারোটা হয়ে গেছে বুঝাইছি।
না আট বাজে।
ও গীতা আমার বড়ি ফার্স্ট না গীতা না আর বাইশ হয়ে গেছে। যাই হোক আচ্ছা যাই হোক, আরো সামান্য সময় ইনশাল্লাহ বেশ ষষ্ঠ হইতাম না। আর রহমান আল্লামাল কোরআন, এরপরে হইল খালাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতে আমি ইনসান ডে মানুষরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছি, পয়দা করছি, মানুষরে আমি সৃষ্টি করছি। ও বান্দা, তুমি সৃষ্টি জগতের দিকে তাকাও, খেয়াল করো, সৃষ্টি জগতের বা তুমি তার চাও। এর লাগে আমরা কিভাবে সৃষ্টি হইল, সৃষ্টি হইতে গিয়ে আমরা কতদিন লাগলো, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সৃষ্টি করলাম। বাবা যদি আমরা পিছনের জিন্দেগি যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি, অটোমেটিক আল্লাহর কথা স্মরণ হইব, মানুষের দিলের মধ্যে নরমতা আইব। এর লাগে আমরা জিন্দেগি কিলা আল্লাহ সৃষ্টি করলা, এগুলা যদি আমরা বিলকুল স্মরণ করি না, স্মরণ যদি করি না, পিছনের দিক দিকে যদি স্মরণ করি না, তাহলে আমরা একবারে বরবাদির হতে যাই মুগিয়া।
পিছনের তা মনে হইতো আমি আগে আসলাম কিলা, আগে তো পয়সা করে তেমন আসলো না, আল্লাহ এখন আমার পয়সা করিয়ালা বানাইছে, হইয়া তা ইয়াদ করিয়া স্মরণ করিয়া আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করলে আল্লাহ বড় খুশ হয়, বলে আমার বন্দা পিছনের তা মনে করে, তার জন্ম তা মনে করে, তার জিন্দগি আগে কষ্টর জিন্দগি আসলো এখন আরামর জিন্দগি দান করছে তা মনে করে, আগে আসলো বড় সুখর জিন্দগি এখন কষ্ট করে তাও মনে করে, আল্লাহ বন্দার উপরে খুশ হন, রাজি হয়। বুঝাইছেন? এর লাগি সংক্ষেপে এক লাইনে আছে, ফিরাকির এক লাইনে ভাই শিখাইয়া দিয়ে আপনার যদি এখন ফিরাকি করতাম, বুঝাইছে। এক ভদ্রলোক আসলো কিছু মানে ফিরাকি করতো, মানুষ যাইতা আর মানে মানুষ যাইতা আসলে কিচ্ছু বিলকুল জানে না, ইলিমুলিম এমন কিচ্ছু নাই, ও বরাকর জমিন এক জায়গা তার নাম কইয়ান না। তখন তার কাছে গিয়ালে ওলা জুম মারি বয়া মানুষ গিয়ালেও হয় কিতা নানি, আগে আসলো কিতার এখন ওইছে কিতা, ও এক মাস বুঝতে পারছি, আগে আসলো কিতা এখন ওইসব কিতা হইয়াল তো আপনার চিন্তা এই জন্য, আগে তো টাক আসলো ইখানো শেষ হইল, এর বাদে এটা সারাটা খুয়াই নিলাম আর এখন খানো আইয়া পড়ছি, বেটা তো সারা কই দিছে বাবা, আগে আসলে কিতা এখন ওইসব কিতা, মানে আগে আসলাম কিলা ও সারা শেষ শেষ করি আইছি বেটার কাছে, যা যা এটা আগে দি ভালো হইব, বুঝাইছেন? আর যদি দেখা যায় আপনার আগে বালা আসলো, তখন হে উঠিয়া কইলে আগে আসলে কিলা এখন ওইসব কিলা, মানে আগে খুব বেশি বালা আসলো এখন আমার ক্ষতি হয়ে গেছে, কিবা তো আগে খুব বেশি গরিব আসলাম এখন ধনী হয়ে গেছি, ও লগে লগে বুঝিলে আগে তো খুব গরিব আসলাম আর এখন তো ধনী হয়ে গেছি, বেটা আমার এখানে কইল না। ও এমন এক মাত শিকিছে, ই মাত দ্বারা মানুষের সব আক্ষর বুঝিলে যেন বেটা তো সারাও কই দিলে আগে আসলাম কিতা, এই বেটার ফির মানবাই না আমরা ফির হইতে পারছে হইতে জি জি না, এর লাগে ফির হওয়া লাগবো হ বেটার। যার কারণে মুহতারাম হাজিরিনে কেরাম এর লাগি আল্লাহর দরবারও আমরা জীবনে শুক্রিয়া আদায় করতাম, আল্লাহ যেন আমরা দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন, সৃষ্টিটা কি লইল, সৃষ্টি জগৎ নিয়ে আপনার আমার স্মরণ করতাম, ইয়াদ করতাম। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি তোমারে মাত শিখাইলাম, মানে মাত মাতার সেই ক্ষমতাটুকু বান্দারে তোমারে আমি আল্লাহর যাতে দান করলাম। ও বান্দা, তুমি তো মাতিতে পারতে না, তোমার খান্দন ছাড়া কোনো ভাষা তোমার ছিল না, আমি আল্লাহর যাতে তোমার জবানটে ফুটাইলাম, তোমারে আল্লাহ কোয়া শিখাইলাম, তোমার আব্বা কোয়া শিখাইলাম, আম্মা কোয়া শিখাইলাম, তোমার মুখ কানা পবিত্র আমি আল্লাহ রাখলাম, জবানটারে পাক সাফ বানাইলাম। এর জন্য আল্লাহর বান্দারে জমিন আমি তোমারে মাত কথা শিখাইলাম, কিন্তু তুমি আমার মাত মাতো, তুমি আমার স্মরণ করো।
তুমি আমার মাত মাতো, আমার স্মরণ করো। এর জন্য আল্লাহ আমদারে মাতিবার সেই ক্ষমতাটুকু দান করছ। এখন যেন মাত যেখান মাতি আর জবান দিয়া, মাত যেখান মাতি আর জবান দিয়া, ও মাত কান আল্লাহর এক নিয়ামত। আল্লাহ যদি ক্ষমতাটুকু দেন না আপনারে আমার সেও মাতিতাম পারমনি কোন যায়? জি না, মাততাম পারতাম নাই, খেয়রের মাত আইতো নাই। ইগার সব কিছু আল্লাহর কাছে। আল্লাহ কয়, ও বন্দা তুমি আমার স্মরণ করো, ইয়াদ করো, মাতো, আমার মাত কিছু মাতো, তোমারে তো আমি মাত কথারে বা শিখাইলাম। আল্লাহ যদি মাত কথা শিখাইতা না তাহলে আমরা মাতিতাম পারি না। এখন আমরার জবান আল্লাহ দিছ, এই হিসাব করি না, খালি আউরি খালি আমরা মাত মাতি, খিতা মাতি জানেন। বাজারত জমা হইয়া আমরা কিছু ফরর নিন্দাও করি, করি না না, কোনো সময় গিল্লাও করি, কোনো সময় আরেকজনের পিছনে সমালোচনাও করি। বালা মাত আমরা হিসাবও কম, বুড়া মাত আমরা কিছু সংখ্যক মানুষের মুখ বাড়ি গেছে, বেশি আই গেছে গিয়া, বেশি আই গেছে গিয়া। এর জন্য এটার প্রতি আমরা একটু খেয়াল করতাম, যাতে মাত হিসাব করে মাতিতাম, মাতর অর্থ থাকতো, মাতিলে গুণ হইতো না। আমরা এক গুড়ে মাতিতেও লফজ বানাই লিছি, কিছু খারাপ ভাষা দি মাতি দিই। মাঝে মধ্যে দেখুন জানি বাটাইলোর কাম হয় না আপনার কথা, ও বাটাইলোর কাম করতে সময় এক গুড়ের দেখবা হেরে হেরে বাটাইল এক গুড়ের যারা চালায় এরার মুখর লফজ হয়ে গেছে গিয়া, মাটিতেও খারাপ ভাষা এগুলো লগে থাকে, যেমন কেবল কিন্তু জেলা আরে ওলা কেবল কিন্তু এগুলো লগে আছে। চাইয়া তখন জানি কোনো মাতর লগে কিন্তু আছে, অর্থাৎ আছে, ওলা এক গুড়ের মাতর লগে শব্দ এগুলো লগে লাগাই দেখবা, এগুলো সব সময় এগুলো দায়, এগু আর মন নাই, বুঝাইছেন? মাতর লগে এক গুড়ের থাকে ওলা। যার কারণে এটার থেকে আমরা বিরত থাকতাম, যাতে আল্লাহ তৌফিক দিত ও যেন বুড়া মাত থাকিয়া খারাপ মাত থাকিয়া আমরা বাঁচিতাম, জবানটারে আমরা যতটুকু সম্ভব কন্ট্রোল করতাম। আল্লাহ আমরা তৌফিক ইলে একদিন আসলো ফাজিল, আমরাও মাতিছি আপনারাও মাতিছেন, দিনে দিনে কিন্তু কন্ট্রোলিংয়ের দিকে আমরা আইতাম। যেন শায়রি কইছেন পহলে তুলো বাদ মে বলো, পয়লা তুমি মাত দেখান মুখের মধ্যে তুলিয়া চিন্তা করি মাত খান তুমি কি করিও ছাড়িও, তখন তোমার জিন্দগিত তুমি ফায়দামন্দ হইবা। যার কারণে পয়লা মাত দেখান সুন্দর করে চিন্তা করি ছাড়িও। যার জন্য আল্লাহ আমরা তৌফিক দাও, আল্লাহ আমরা তৌফিক দিছ অতটুকু মাতিবা, যদি মাতিবার ক্ষমতা দিতা না আমিও আপনার সামনে মাতিতাম পারলাম না। এই নিলা গিয়া আল্লাহ, এই নিলা গিয়া আমরা স্রষ্টা, ওইল গিয়া আল্লামাহুল বায়ান। এরপরে আইল আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, আমি আল্লাহ সূর্য এবং চন্দ্র দুইটা নিয়ামত তোমাদের দান করছি, দুইটা যার যারই রাস্তা যার যারই নিয়মে যার যারই লাইনে চলে, কোনোদিন এক সূর্য আর এক চন্দ্র ধাক্কা খাইছে না।
আর খাইতেও নাই। আল্লাহ এমন এক নিয়ামত সৃষ্টি করছেন, সূর্য আমরা দেখি দিনের বেলা আর চন্দ্র দেখি রাত্রির বেলা। চন্দ্র তৈলগে হিসাবর লাগি ইয়াস ইয়াস আলুনাকা আনিল ইয়াস আলুনাকা আনিল আহিল্লা, রাসূলুল্লাহরে প্রশ্ন করা হয়েছিল, হে নবী হিলাল সম্পর্কে আপনি হক্কা, চন্দ্র সম্পর্কে আপনি হক্কা। ও রাসূলুল্লাহ জবাব দিয়েছেন, আল্লাহ শিখাই দিয়েছেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। এই চন্দ্র যেটা আছে এটা আল্লাহ হিসাব পাওয়ার লাগিয়া, হজর হিসাব পাওয়ার লাগিয়া আল্লাহ সৃষ্টি করছেন। এই আয়াতের ব্যাখ্যা টানছেন বলে চন্দ্র সৃষ্টি করছেন মহিলাদের মাসের বেমারের হিসাব পাওয়ার লাগি, মহিলাদের পেটের সন্তানেরও হিসাব পাওয়ার লাগি, আর হজর মৌসুমের হিসাব পাওয়ার লাগি আল্লাহ চন্দ্রটারে দান করছেন। চন্দ্রের মধ্যে আছে একটা আইব, আইব আছে না দাগ। ছোটবেলা আমরা দাদি নানি ইনতান কইস চন্দ্রের ভিতরে একটা বট গাছ আছে, আর বট গাছের পাতা যদি লাল ইয়া পড়ব তুমি মরে যাবে। ওলা শুনছিলানি আপনারা যে এটা মাত দেখা যায় আবু আছে দেখা যায় দেখো না, আসলে চন্দ্রের ভিতরে বট গাছ নাই, বুঝাইছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাইতে সময় পাঁচ নম্বর আসমানও গিয়া পাইছিলা আজরাইল। চন্দ্র এখন আসমানের নিচে, আর তাই পাঁচ নম্বর আসমানও গিয়া পাইছন এক কুর্সি তলে এক বেঠা পোয়াত, ডাইনে ভাবে হাজার হাজার ফরিস্তা, তবে কিতাবও লেখছেন সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার, খালি ফরিস্তা, খালি ফরিস্তা। ওই সময় জিব্রাইল যে বলে এই খে বলে এই লাগে মালাকুল মউত আজরাইল, মানুষের জান কবজ করেন। বলে বাপরে বেটার তো পাওয়ার নেই, কুর্সিত বোয়া তার খালি ডাইনে ভাবে খালি সিকিউরিটি, বুঝাইছেন? দেখুন সামনে গাছ এগু, ও আজরাইল দিকে কইলা, ও আজরাইল তুমি মানুষের জান কবজ করো, বুঝো কিলা কিলা? বলে ও দেখায়নি গাছ এগু আমার দেখায়নি। বলে জিও। বলে ও গাছ এগুর পাতা যখন কল দিব আমি বুঝিলাই ও মানুষের মরবার সময় গেছে, যখন গাছের পাতাটা জরিয়া তলে পড়ি যায় আমি তার নাম ঠিকানা পাইলাই, ও গিয়ে আমি তার জান কবজ করে লিয়াই। এগুলো হো হন। আর আমরা দেশের কিছু মানুষে আকল দি কই দিছ চন্দ্রের ভিতরে একটা বট গাছ আছে, কিয়র বট গাছ? বট গাছের কথা কিতাবও নাই, বুঝাইছেন? আমরা দেশের কিছু মানছে ওলা জিনিস বানাইলাই, ব্যক্তিগত কিছু মানছে মাতিলাই। কইন নানি চুরি করিয়া খাওয়া যায় আছে, খুঁজিয়া যদি দে না তা কইন নানি কিছু মানছে। আরেক গুরু এখন লালচি জিনিস বুঝি চুরি করা যায় আছে, লালচি জিনিস, বুঝাইছেন? কিরা কমলা লেচু এটা লালচি, এটা চুরি করে আনা যাইতেছে, তা কোনো অসুবিধা নেই, এটা খাও খাও কই আমার সফরি টফরি থাকি লইয়া যত লালচি খাম হইতো নাই, খুঁজি মানে চুরি করা বিলকুল কোনো অবস্থা যাইজ না আমরা লাগে, বুঝাইছেন নি মা? ও হইল গিয়া শামসু আল কামারু বিহুসবান। পৃথিবীর মধ্যে একটা ছোট্ট থেকে ছোট্ট এক রাষ্ট্র আছে যেটা রেখা হয়েছে বেলজিয়াম। নাম শুনছেন তো আপনারা? বেলজিয়াম যে দেশ আছে, এই দেশের মধ্যে রাত নাই, সামান্য সময়।
একবারে সামান্য সময় আছে রাত, মাত্র এক ঘন্টা থাকে রাত, আর তেইশ ঘন্টা হইল গিয়া দিন। সারা দিন অতিক্রম করিয়া গেলা, মাগরিবর আজান হইল, সূর্য অস্ত গেল, আজান হইল, মাগরিব পড়িলা, আর মাগরিবর অক্ত শেষ হইতে না হইতে ফজরের আজানের অক্ত হয়ে যায়। ফজরের আজান দিলা, ফজরের নমাজ পড়িলা, ই দেশর লাগি এশার নমাজ তারার লাগি মাফ। বুধবাই শুনি এশার নমাজ নাই, বড় কষ্টর নমাজ বা ওখানের যদি কষ্ট যাক কি বেলজিয়াম আল্লাহর হাওলা তাবাটো আছে এখন কমলো না কই যায় যা যা এখন কমি গেছে গিয়া, ও ও দেশও যাক গিয়া সিটিজেনশিপ পাইলি বা ইনশাল্লাহ গেলে পাইবা, ছোট দেশ। ও এখন নমাজ মাফ হইল, রোজা কনসিডার হইব। রোজা আমরা রাখি পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, সাড়ে ষোলো ঘন্টা, কিন্তু তারা বারো ঘন্টা পরে ইফতার করে নিবা, তারা ইফতার করলেন। আমরার দেশও ষোলো ঘন্টা রাখি, আর তারার দেশ বারো ঘন্টা ইফতার। রোজা কনসিডার আছেন না না পঞ্চায়েত আছে, যার কারণে তারা যদি তেইশ ঘন্টা রোজা রাখে তা মানুষ টিকতে পারবে না পঞ্চায়েত। জি না, তেইশ ঘন্টা রোজা রাখা কঠিন হইয়া দাঁড়াইব, পারবা, কিন্তু মানুষ একবারে অচেতন হয়ে যাবা, মানুষ একবারে দুর্বল হয়ে যাবা। ষোলো ঘন্টাও হাইয়েস্ট। আর সামনে আর রোজার মাত্র সোয়া দুই মাস হয়েছে। আল্লাহ রোজা ইয়ারলে একগুলো বেথালা গরম হয়, বুঝবাইছেন? একগুলো মানুষ রোজা মাস এত গরম হয়, ও আমরার অত অঞ্চল আসন এক বাড়ির এক মানুষ ওলা গরম বেঠিনতে কইসন রোজা ইয়ারলে রে বাবা আমরা দা জাড়ু এটা সবসময় লুকাইয়া রাখি, বুঝাইছে? আমারে কইছে, আমার কিতা গছ আছে কিতার লাগে বলে তোমার দানোর চাচা রোজা মাস আইয়ারলে মুখ বাঁচাওয়া যায়। আমরা দা দুইটা সবসময় লুকাইয়া কোদালের বাদা বাদা জাড়ু এটা হরাইয়া আমরা রাখি, খোয়া যায় না, এটা উইসারা শৈল উঠি যায় বেশি রে বাবা জোর বাদে। রোজা এক গুড়া মানুষ আরেক গুড়ো মানুষ আছে বাড়িত বেশ গরম হইতা না, বাজারও আইয়ালে দেখবা তুলা আলি তুলিয়া দিয়ে দেখবা আগুন হয়ে যায় বাজারে, হচ্ছে সবজি লোয়াত হোক কোনো মাত হোক ওই এক গুড়া দেখবা এরা আগুন হয়ে যায়, খালি দেখবা ছেড়াত ছেড়াত খড্ডা খালি বাজারের রোজা মাস এক গুঁড়ো গরম হই নাই, জিও জিও রোজা। আর আরেক গুড়ো আর পারেন না, খালি ঘরের বেটিং তোর তালাক দেয়। রোজা মাস খালি মাছ না আইব দোকান কই দিছন, তিন খান কই দিছন, এ খান কইছন, ও চলের খালি ও চলের, ও রোজা মাস আর ভালো না তালাক দি দিলা। ও জলদি আমরা তালাক হয়ে যাই গিয়া রমজান মাস। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দেখবা দেখো খাবে খাব সম্পর্কে কইলাম, একটা গুরুত্বপূর্ণ আলোচনা করে শেষ করিলাম, কষ্ট হইতাম না। খাবে যেন তারকা দেখা যেন তারকা তেরা, এটা দেখা বড় খুশনসিবি। কোনো মহিলা যদি দেখো খুব বালা নেক সন্তান পাইবা, মানে হয়তো কোনো অলির মা হয়ে যেতে পারে। তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর জন্ম হইছে না, কিন্তু তান বাবা আসলা আজর, তান বাবার আরেক নাম হইল গিয়া তারা, দুই নাম আনচন, তান মার নাম হইল গিয়া আমিলা। কিন্তু নমরুদ যে বাদশাহ আসলো, নমরুদে সে কিতা করলো, খদাই দাবি করে লাইল, কইল আমি হইলাম গিয়া খদা, আমার খদা মানো। হঠাৎ একদিন নমরুদ খাবের মধ্যে দেখলো আকাশের মধ্যে একটা তারকা খালি জলমল জলমল করে। পরের দিন তার বড় বড় গণক হলরে পণ্ডিত হলরে একত্রিত করিয়া কইল, বা আমি গত রাত্রির মধ্যে খাবে দেখতে পাইলাম অত সুন্দর একটা তারকা আকাশের মধ্যে জলমল জলমল করে, এর অর্থটা কি, তার তাবিরটা কি আমারে তুমি দেন খোসাই। পণ্ডিত হল গণক হল বসিয়া তারা তপস্যা করিয়া কইলা, ও বাদশাহ, আপনার এরিয়ার মধ্যে, আপনার এলাকার মধ্যে এই বছরের ভিতরে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করব, যে ছেলে সন্তানটা বড় হওয়ার পরে এই ছেলেটা আপনার বাদশাহী মানে রাজত্ব ছিনাইয়া লইয়া যাইব গিয়া। যেমনে শুনছে তার বাদশাহী নিব গিয়েও গিয়ে চিন্তা পড়ে গেল, কইল কিতা করা যায়। প্রজা মন্ত্রী সকলের লইয়া পরামর্শ করল, মন্ত্রী প্রজা তার লইয়া খুব পরামর্শ করছে, পরামর্শ করিয়া কইল কিতা করা যায়, চিন্তা পড়ে গেছে। হেরা উঠিয়া কইলে কাম করেন বাদশাহ, লাস্টে আপনি সারা বেটা মানুষ বাড়িতে নিয়ে অন্য জমা করক, জমা করিয়া এরারে আর বাড়িতে যাইতে দিন না জানি। বলে এখানে বলে বাড়িতে যাইতে দিতা না, ই বৎসর কোনো সন্তান জন্ম হইতে দেন না জানি, আপনি বন্ধ করে দেখুয়া, আর আপনার কোনো ফইলাইতো নাই, আপনার যে বুঝেন বাদশাহী ছিনাই নিত, ইগু তো জমিনও আর আসতে পারতো না। কত বড় একটা নাও মারি খামনানি এলান করিচ্ছে, ডুল মারিয়া দিছে, এলাকার সব আমার রাজত্বের এরিয়ার যা আছে বেটা মানুষ সব আওয়ানো আইয়াল্লে সবরে বন্দি করে তুইয়া কইছে, সেও এক বছর লাগি বাড়ি দিতে পারত না, আমি খানি দিব, বুঝ পাইছেন? সব বেটা মানুষ বাড়িতে রাখি দিছে বন্দি করিয়া, সবরে খানি দেয়। এখন বোর্ডিং ইনচার্জ দেন যেন খানি উনি আনন। এই নইলা ইব্রাহিম নবী তো আবার জন্ম হয়েছে না, ইব্রাহিম নবীর বাবা আজর তারা তান আরেক নাম, ও তাই নিলে বাইরে অবা অবা চলাফেরা করেন, সামান উমান আনন। তাই একদিন সুযোগে বাড়িতে গেছেন, গিয়া ইব্রাহিমর মা বিবি আমিলার সঙ্গে মিলামিশা করছেন, আর তার মানে ইব্রাহিমর মা গর্ভধারণ করলেছেন বিবি আমিলায়। ইকান কিন্তু স্বামী জানেন না, তারা যে আজর যে এন জানেন না। না জানা সত্ত্বেও মহিলার পেটে সন্তান আল্লাহ দান করছেন, সন্তান ভূমিষ্ঠ হইছেন, কিন্তু বিবি আমিলায় তার স্বামী তারা হারে জানাইছেন না, তার স্বামী আজর রে শুনাইছেন না, জানাইছেন না। এখন দেখছেন ই এরিয়ার মধ্যে খবর যদি যায় গিয়া নমরুদ বাদশার কাছে, আমার একটা ছেলে জন্ম হয়েছে, বাদশাহ নিয়ে ছেলেটারে খাটি লাইব, গর্ত করিয়া মাটির মধ্যে রাখি দিব, হয়তো মারি লাইব। তাই আমি এক কাজ করি, ঘরের মধ্যে না রাখিয়া পাহাড়ের এক গুহার মধ্যে নিয়ে সন্তানটারে নিয়ে রাখি লাইছন, আর সময় সময় গিয়া বিবি আমিলা তার স্তনের দুগ্ধ পান করায়।
একটা বাচ্চা যদি ফাড় রাখয়, সময় সময় গিয়ে দুধ পান করায় মায়, ফুরাফুরি বাচ্চা খানি পাইতো নাই। গড় বাচ্চা দেখবা জেবলা খানতে মায়ে খাবাইন খাবাইন না না, কিন্তু ফুরা স্তনের দুধ পাইছে না বাচ্চায়, বিবি আমিলে সময় সময় গিয়ে খাওয়ায় না, রো পাহাড় গর্তর মধ্যে রাখি দিছে, গুহার মধ্যে। কিন্তু আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে হাতের মধ্যে আল্লাহ একটা খাদ্য দিলাম, ও বুড়িটি বখটা তান খুব বেশি মুখের মধ্যে ঢুকে চুষিতা, তান পেটর ক্ষুধা আল্লাহ নিবারণ করে লাইতা বাবা। এর লাগি দেখুন জানি কিছু কিছু বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিছু বুঝদার হওয়ার পরে দেখবা তারা নিজের বুড়ি আঙ্গুল গো তারা বেশিরভাগ চুষন, চুষেন না না আমরা কই না না এগু চুষাইও না গো, হরু হয়ে যাব, এক ধরা হরু হইতো না, এবার চুষক ইগু বালা আলামত, যে বাচ্চা আঙ্গুল চুষিব ইগু আলামত বালা। আমরা আঙ্গুল না চুষাই আমরা লুলা আনিয়া দেই না, অগুচ্ছু বাচ্চা বাচ্চা যদি আঙ্গুল চুষে কবা ইয়াল্লা আঙ্গুল শেষ রে, লুলে একু বাজার থেকে আনরে কই না, ও লাকড়ি এগু আনি দিলাম, ও সৰুতা চুইত রাখা বালা যে গু আমরা বন্ধ করি, এর আঙ্গুল যাইব, আঙ্গুল কিচ্ছু হইতো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম রাখছেন মা ইব্রাহিম। বয়স যখন এক বছর হয়েছে, বাচ্চা দেখা যার দুই বছর হয়ে গেছে গিয়া বয়স, দুই বছর হয়ে গেছে গিয়া তার বয়স। একদিন হাজর বাড়ির মধ্যে তশরিফ আনছন, আনার পরে ঘরের বিবি উঠিয়া কইলাম, অগো স্বামী আপনার একটা জিনিস দেখাইতাম। বলে কি? চলো আমার সঙ্গে পাহাড়ের মধ্যে নিয়ে দেখাইলা। কইলা ও দেখো একটা বাচ্চা। কইলা অত সুন্দর বাচ্চাটা কার? বলে এটা আপনার এবং আমার। বলে খিলা? বলে তুমি বাড়িতে আসলাই আমার সঙ্গে জন্মিলাম।